জন্ম মৃত্যু চিরন্তন দুটি বিষয়। জীবন সংগ্রামে টিকে থাকাই বেঁচে থাকা, আর জীবন সংগ্রামে ব্যর্থ হয়ে থেমে যাওয়াই মৃত্যু। যতক্ষণ মানুষের জীবন আছে ততক্ষণ মানুষ গতিশীল। জীবের জীবন ও আত্মপ্রকাশের মধ্যেই রয়েছে গতি। একটি গাছ যখন বীজ থেকে অঙ্কুরিত হয় তখন সেই গাছটি ধীরে ধীরে বৃদ্ধি পায়, তার ডালপালা ছড়াতে থাকে। গাছের সেই গতিশীলতা দেখে বোঝা যায় গাছটির জীবন রয়েছে। তারপর ফুল ফোটে, ফল ধরে, ধীরে ধীরে বৃদ্ধ হয়। যখন বৃদ্ধি থেমে যায় তখন গাছটি মারা যেতে থাকে, অর্থাৎ গাছটির গতি স্থিতি রয়েছে। জগতে প্রতিটি জীবের ক্ষেত্রে এটি সত্য। তার বিকাশ আছে, যতক্ষণ বিকাশ আছে ততক্ষণ গতি আছে, আর যতক্ষণ গতি আছে ততক্ষণ জীবন আছে। গতি হারানোর অর্থই মৃত্যু। গতি আছে বলেই পৃথিবী বৈচিত্র্যময়, গতি আছে বলেই পৃথিবী পরিবর্তনশীল। যখন পৃথিবীর গতি স্তব্ধ হয়ে যাবে তখন পৃথিবী নীরব নিথর হয়ে পড়বে, পৃথিবীর মৃত্যু হবে। জীবনের গতি আছে বলেই মানুষ কাজ করে, গতি না থাকলে মানুষ কাজ করতে পারত না, সব কিছু মৃত নিশ্চল হয়ে যেত। এজন্যই ডারউইন বলেন, এ পৃথিবী সক্ষমের, সংগ্রামের। পৃথিবীতে নিরন্তর সংগ্রাম চলছে বলেই জীবন টিকে রয়েছে। যেদিন সংগ্রাম শেষ হবে সেদিন সব স্তব্ধ হয়ে যাবে, সব কিছুর মৃত্যু ঘটবে। আপনারা ভিডিওতে যে পিঁপড়ার দল দেখতে পারছেন, এটি থেকে এটাই বোঝা যায় যে কতটা সংগ্রাম করে বেঁচে থাকতে হয়।